হ্যালো ফ্রেন্ডস, कैसे आप लोग? उम्मीद करता हूँ बहुत अच्छे होंगे। ফ্রেন্ডস, আজকে আপনাদের সামনে জাস্ট একটা আলোচনা করব কি যারা যারা আপনার ইনকাম নিয়ে চিন্তিত আছেন, ইনকাম হচ্ছে না ঠিকমতো, অনপেসিভে ভরসা বসে আছেন, ইনকামের জন্য ইনকাম দরকার আছে, প্যানিকে আছেন ফাইন্যান্সিয়াল ইনকাম নিয়ে, ঠিকমতো বিভিন্ন লোনে জর্জরিত হয়ে আছেন, বিভিন্নভাবে টেনশন ভোগ করছেন, চিন্তিত আছেন, তাদের জন্য একটা আমি প্ল্যাটফর্ম আজকে বলবো, যে প্ল্যাটফর্মটার নাম হচ্ছে মেটা ওজন। মেটা ওজনটা আপনি স্টার্ট করতে পারেন আপনার ফাইন্যান্সিয়াল ইনকামের জন্য। একটা ছোট্ট অ্যামাউন্ট দিয়ে আপনি এটা স্টার্ট করতে পারেন। স্টার্ট করে আপনি ডেইলি এখান থেকে একটা ভালো রোজগার করতে পারবেন। তার আগে মাথায় রাখবেন যে ফাইন্যান্সিয়াল অনলাইন আর্নিং কিন্তু একটা রিস্ক জায়গা ফ্যাক্টর থাকে, তবুও আপনার দিক থেকে আপনি বিচার করবেন, কারণ এই যে সিস্টেমটা, এই প্ল্যাটফর্মটা বিগত সতেরো আঠেরো মাস ধরে লাগাতার একইভাবে চলছে, ব্লকচেন টেকনোলজির উপরে চলছে। ব্লকচেন টেকনোলজি কি আপনারা ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন, ব্লকচেন টেকনোলজি কি। তো I think এই ব্লকচেন টেকনোলজির সাথে যারা যারা জড়িত আছে এখন এই মুহূর্তে, অনেক দিন ধরে যারা জড়িত আছে, তারা একটা বিশাল বড় জায়গা আছে ফাইন্যান্সিয়াল। আর আমিও বেশি দিন হয়নি স্টার্ট করেছি। তো প্ল্যাটফর্মটা মেটা ওজন, যেটা হচ্ছে ক্রিপ্টো মাইনিং। আপনি মোবাইলের মাধ্যমে আপনি ঘরে বসে মাইনিং করে, মানে আপনার মোবাইল থেকে আপনি কয়েন তৈরি করতে পারবেন, তৈরি করে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। কিন্তু ক্রিপ্টো মাইনিং করতে গেলে আপনাকে প্রথমে প্রুফ অফ স্টেক, আপনাকে স্টেক করতে হবে, মানে আপনাকে কিছু কয়েন মার্কেট থেকে কিনে নিয়ে আপনার মোবাইলে রাখতে হবে, ওই কয়েনই আপনাকে কয়েন তৈরি করে দেবে। ওকে, আমি এক্সাম্পল দিচ্ছি, আপনি যদি দশ হাজার টাকার কয়েন আপনি রাখুন আপনার মোবাইলে, তাহলে আপনাকে ডেইলি অ্যাভারেজ সত্তর টাকার কয়েন আপনার তৈরি হবে। তিনশো পঁয়ষট্টি দিন পাবেন বিনা কোনো টেনশন নিয়ে, বিনা কোনো ঝামেলা করে আপনি তিনশো পঁয়ষট্টি দিন পাবেন, প্রত্যেক দিন পাবেন। তিনশো পঁয়ষট্টি দিন পর আপনি যে মূল দশ হাজার টাকার কয়েন আপনি রেখেছিলেন, সেই দশ হাজারের কয়েনের মধ্যে সাত হাজার আপনি ফেরত পেয়ে যাবেন, মানে সাত হাজার টাকার কয়েন আপনি ফেরত পেয়ে যাবেন। সেই সময় সাত হাজার টাকার কয়েন আপনি ক্যাশ আউট করে বিক্রি করতে পারবেন, মানে প্রিন্সিপাল আপনি সাত হাজার টাকা ফেরত পাবেন। দেখা যাচ্ছে আপনি দশ হাজার টাকার বিনিময়ে আপনি এক বছরে তিরিশ হাজার থেকে একটু বেশি আপনি পয়সা রোজগার করতে পারবেন উইদাউট এনি ওয়ার্ক। কে ওয়ার্ক করছে আপনার হয়ে? আপনার মোবাইল, আপনার ব্লকচেন টেকনোলজি আর আপনার মাইনিং করে দিচ্ছে। ওকে, মানে আপনি কয়েন তৈরি করে আপনি বাজারে বিক্রি করতে পারছেন। এটা শুনতে অবাক লাগলেও এটা ব্লকচেন টেকনোলজি মাইনিং প্রোগ্রাম এইরকমই হয়, আপনি মাইনিং করে কয়েন তৈরি করছেন। ওকে, এবার আপনি ক্যালকুলেশন করে নিতে পারেন, আমি দশ হাজার দিয়ে আপনি পাঁচ হাজার থেকেও স্টার্ট করতে পারেন, কারণ মিনিমাম পাঁচ হাজার আছে। পাঁচ হাজার থেকে আপনি আপনার ক্যাপাসিটি অনুযায়ী আপনি করতে পারেন। কত রিটার্ন পাবেন? আপনি যা মূল ইনভেস্ট করবেন তার পয়েন্ট সেভেন পার্সেন্ট আপনি ডেইলি রিটার্ন পাবেন তিনশো পঁয়ষট্টি দিন, মানে এক লাখে সাতশো টাকার মতো আপনি প্রতিদিন পাবেন।
তিনশো পঁয়ষট্টি দিন, তারপরে আপনার সত্তর হাজার আপনি ফেরত পেয়ে যাবেন। ওকে, এটাই আপনি আপনার ক্যালকুলেশনের মধ্যে আপনি ফেলে নিতে পারেন। এটা আপনি মূল আপনি করলেও কাউকে বলতে বললেও পাবেন, না বললেও বা কারো রেফার করতে পারলেও পাবেন, না বললেও পাবেন। এবার যদি কাউকে রেফার করতে পারেন সেখানেও একটা রোজগার হচ্ছে, স্পট ইনকাম একটা আর ডেইলি ইনকাম একটা। ওকে, মানে আপনি যদি একটুখানি কাজ করতে পারেন, ওয়ার্ক করতে পারেন, নর্মালি তো সবাই ওয়ার্ক করতে পারে না, সবাই অনলাইন আর্নিং রেফারিং কাউকে বলবে এই ঝামেলা না, তো সেই জায়গাটা থেকে এই একটা জায়গা আছে কি আপনি কাউকে রেফার না করেও আপনি আপনার রোজগারটাকে স্টেবল রাখতে পারেন, মানে একটা প্যাসিভ ইনকামের মধ্যে। ওকে, ডেলি অটোমেটিক্যালি আপনার কাছে ইনকামটা চলে আসবে আপনার ওয়ালেটে। আপনার ডিসেন্ট্রালাইজ ওয়ালেট, দুটো ওয়ালেট হয়, একটা মেটামাস্ক, একটা টোকেন পকেট। টোকেন পকেটটা বেশি ইউজার ফ্রেন্ডলি হয়। টোকেন পকেট থেকে আপনি যে কোনো সময় আপনি এটাকে বিক্রি করে ক্যাশ আউট করতে পারবেন, মানে প্রতিদিন এটা আপনি প্রতিদিন বিক্রি করতে পারবেন। ওকে, তো এই টেকনোলজিটা এই টেকনোলজিটা আপনি চাইলে আপনি ধরে নিতে পারেন আপনার আর্নিংয়ের জায়গা থেকে। ওকে, কারণ ইনকাম না থাকলে অবভিয়াসলি সবার কিন্তু একটা টেনশন হয়, ইনকাম কম, খরচা কিন্তু খরচা থাকেই সব জায়গায়। ওকে, তো প্ল্যানটা কি আছে পুরো প্ল্যানটা আমি এখানে বলছি না, আমি ভিডিও এই ভিডিওটার ডিসক্রিপশনে আমি হিন্দি আর বাংলা দুটো প্ল্যানের লিঙ্ক দিয়ে দিব, প্ল্যানটা আপনি দেখে নিতে পারবেন। ওকে, আমি জাস্ট ভিডিওটা বানালাম এই জন্য কি মেটা ওজোন এই মুহূর্তে একটা ভালো আর্নিং প্ল্যাটফর্ম আছে। তো আমি আগে দু মাস দেখে নিলাম যে অ্যাকচুয়াল ব্যাপারটা কি আছে, তো সবার সাথে শেয়ার করার আগে। তো আপনারা চাইলেই এটাতে আর্নিং করতে পারেন আপনার ফাইন্যান্সিয়াল ইনকামের জায়গাটা। আর যদি আপনি একটু টিম ওয়ার্ক করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে একটা বিশাল বড় রোজগার করতে পারবেন। কারণ এখানে এখানে যে টপ মোস্ট যে লিড করছে, যে ইন্ডিয়ার টপ আছে, তার প্রতিদিনের ইনকাম প্রায় পঞ্চাশ লক্ষ টাকা। প্রতিদিনের ইনকাম পঞ্চাশ লক্ষ টাকা, আপনি ভাবতে পারবেন না। তো আমি প্রথমে ভেবেছিলাম এটা স্ক্যাম হতে পারে, বাট এটা যে টেকনোলজি, এটা যে টোকনমিক্স, এটা যে সিস্টেমটা, সিস্টেমটা টোটাল ডিফারেন্ট। আপনি প্ল্যানটা পুরো দেখলে বুঝতে পারবেন। তো I think আমার মনে হয় যারা ইনকাম, একটা স্টেবল ইনকাম অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন বা ইনকাম করার জন্য তার ইনকাম দরকার আছে, তো সে তারা এই প্রজেক্টটাকে দেখতে পারেন। Thank you so much. Video যদি ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করবেন অ্যান্ড চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.